আর আর কথা না বলে সবাইকে ধন্যবাদ দিয়ে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রধান মেহমান, প্রধান আকর্ষণ, শেরপুর ও ধুনটের গণমানুষের প্রান্তীয় নেতা, এমপি পদপ্রার্থী আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ তৈয়বুর রহমান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর উপজেলাধীন সীমাবাড়ি ইউনিয়নের অন্তর্গত আট নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কেন্দ্র কমিটি গঠন উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত পরিচালক উপস্থিত আছেন শেরপুর উপজেলা জামাতের কর্মপরিষদ সদস্য আমাদের ছোট ভাই আমিনুল ইসলাম সহ সীমাবাড়ি ইউনিয়ন জামাতের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার ভাইয়েরা, এখানে অমুসলিম ভাইয়েরা আছে, সবার প্রতি রইল আমার সালাম, হিন্দু ভাইদের প্রতি রইল শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, কথা আমার ভাইয়েরাও অনেক বলেই ফেলাছে, আর পানির ফোঁটাও দুই একটা করে পড়তেছে, আমি বেশি সময় নিব না। কথা একটাই, সেটা হলো যে বাংলাদেশ একটা পরিবেশে এসে দাঁড়াইছে, যে পরিবেশে আমরা আশাবাদী যে মানুষ নির্দ্বিধায় নির্ভয়ে সেন্টারে যেয়ে ভোট দিতে পারবে এবং নিজের পছন্দ অনুযায়ী প্রার্থীকে বেছে নেওয়ার একটা সুযোগ পাবে ইনশাআল্লাহ। কিন্তু এই সুযোগটা কেউ কেউ ভালো নজরে দেখতেছে না। অলরেডি কিছু কিছু নেতারা, কেন্দ্রের নেতারা বলতেছে জামাত ইসলামকে ভোট দিয়ে বাড়িতে যে আরামে ঘুমাতে পারবে এত সহজ বিষয় না। তার মানে হুমকি ধুমকি দেওয়া শুরু করে দিছে। হুমকি ধুমকি আবল তাবল কথা মানুষ কখন বাড়ায়, কখন বলে বলেন তো ভাই? যখন মানুষের পায়ের নিচে মাটি না থাকে। কি কথা ঠিক আছে? এর পাগল হওয়ার কি আছে? আমার কথা, জনগণের এতদিন ভোটই দেওয়ার সুযোগ পায় নাই, একটা বার একটু সুযোগ পাচ্ছে দেখ। আমরা জামাত ইসলাম সহ বাংলাদেশে প্রায় ষাট সত্তরটা আর রাজনৈতিক দল আছে। আমরা রাজনৈতিক দল, আমরা এখানে আমরা রাজনীতি দলের একটা মেলা লাগাইছি, বাজার লাগাইছি, মানুষ যাচাই বাছাই করে একটু গ্রহণ করে নেবে। সম্মানিত উপস্থিতি, বেশি কথা বলার আর সুযোগ থাকলো না। আর আর কথা না বলে সবাইকে ধন্যবাদ দিয়ে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিতি, আমরা এখান থেকে প্রধান মেহমানের আমাদের যে কাঙ্ক্ষিত কথাগুলো এখান থেকে শুনবো। আমরা একটু।